হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কালকেই তোমাদের সাথে দেখা হয়েছিল, আজকে চলে এসেছি আর একটা নতুন কিছু নিয়ে। কিন্তু ভাবছো এটা কি দেখাচ্ছি, আগে এটা দেখিয়ে নিই, তারপরে পুরো গল্পটা তোমাদের সাথে শেয়ার করছি। আগের দিন জানো তো, এটা আমি প্রায় রাত্রিবেলা দু থেকে আড়াই ঘন্টা জেগে জেগে এটাকে বানিয়েছি। ভালো হয়েছে তো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। দাঁড়াও, এবার আমাকেও তো দেখাবো, কারণ তোমাদের সাথে আজকে যেটা শেয়ার করতে চলেছি সেটার জন্য তো আমাকে দেখাতেই হবে।
এখানে বসেছি because ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো লাগছে। এইবার যেটা তোমাদের বলছিলাম, যে কোনো ডেকোরেশন বলো, যে কোনো ফেস্টিভ মুড বলো, ক্যান্ডেল ছাড়া কিন্তু কোনোভাবেই সেটা পরিপূর্ণ হয় না। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো যে আমি ক্যান্ডেল কতটা ভালোবাসি। মন খারাপ হলে বা কোনো ভীষণ স্ট্রেস থাকলে একটু ক্যান্ডেল জ্বালিয়ে কফি খাওয়া, চা খাওয়া বা গল্প করা, যে কোনো কিছুর জন্য ক্যান্ডেলটা কিন্তু ভীষণ দরকার। তো আজকে তোমাদের সাথে ক্যান্ডেল রিগার্ডিং বা স্মেল রিগার্ডিংয়ে একটা জিনিস শেয়ার করব, যেটা আমি তিনবার ইউজ করেছি। আমিও একটা জায়গা থেকে দেখেছিলাম, দেখে আগে নিজে ট্রাই করেছি, বেশ ভালো একটা রেজাল্ট পেয়েছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তবে হ্যাঁ, ভিডিওটা কিন্তু প্লিজ স্কিপ করে করে দেখো না।
এটা বানাতে যা যা লাগবে এখানে আমি সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ক্যান্ডেল ডিফিউজার, এখন সবার বাড়িতেই মোটামুটি অ্যাভেলেবেল থাকে। এখানে আমি ক্যান্ডেল রেখে দিয়েছি একটা নতুন। আর এই ডিফিউজারের মধ্যে তোমরা সবাই যেন একটু জল দিয়ে চার পাঁচ ফোঁটা এই এসেন্সিয়াল অয়েলগুলোকে দিয়ে যদি আমরা জ্বালিয়ে দিই, বেশ ভালো কিন্তু একটা স্মেলই ব্যাপারটা আসে, তাই তো? তো এবার আমি বলছি, আমি আজকে এই ডিফিউজারটা আমি ইউজ করব, কিন্তু এই এসেনশিয়াল অয়েলগুলোকে আমি দূরে সরিয়ে রাখলাম এখানে। এইগুলো কিন্তু আমি একদমই ইউজ করব না। এর মধ্যে ক্যান্ডেলটা জ্বালাবো, এর মধ্যে জল দেব, আর দেবো এখানে এই দেখো এটা কি দারচিনি। তো এইটা দিয়েই পুরো প্রসেসটা হবে। মানে যেখানে আমি এখানে অয়েলটা দিতাম সেখানে আমি আজকে দারচিনির যেই ডাস্টটা আমার কাছে রয়েছে, কারণ কি সবার কাছে আজকাল অ্যাভেলেবেল থাকে, আমরা এর জল খাই, গ্রিন টির মধ্যে দিই, যেটা আমাদের ভীষণ ভালো হেলথের জন্য। তো চলো সেটাই ঝটপট করে করছি। আর এটা ট্রাস্ট মি এত ভালো স্মেল একটা দেয়, যেমন যে কোনো ফ্লেভারের এসেনশিয়াল অয়েল নিলে তুমি যেরকম একটা স্মেল পাবে, এটাও কিন্তু এত ভালো স্মেল হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি গুঁড়োটা, অনেকক্ষণই তো জ্বলবে, দু চামচ নিলেই কিন্তু পরিমাণটা পুরো ঠিকঠাক হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি জল, একদম অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে এটাকে আমি মিক্সড করে দেব। এই যে এরমভাবে পুরো মিক্সড করে দেব।
ভালো করে দেখো মিক্সড হয়ে গেছে। যেহেতু এটা পুরো ডাস্ট, এটা কিন্তু এরকমই হবে। বাট এটা যখন শেষ হতে থাকবে না, তখন যেরকম অয়েলটা এরকম শেষ হয়ে যায় সেরকমভাবেই কিন্তু এটাও শেষ হবে। তবে এটা একটু পরিমাণটা তোমাদের বেশি দিয়ে দেখালাম, তোমরা অতটা দেবে না, ও যতক্ষণ জ্বালাবে, এটা হার্ডলি কতক্ষণ থাকে একটা ক্যান্ডেল আর কুড়ি পঁচিশ মিনিট, সেই পরিমাণেই কিন্তু দেবে। আমি পুরোটা তোমাদের দেখিয়ে দিলাম।
এবার আমি ক্যান্ডেলটাকে জ্বালিয়ে দিচ্ছি। জ্বলছে না কেন? এই যে ক্যান্ডেলটাকে জ্বালিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? এই যে
এইবার আস্তে আস্তে তুমি ঘরের কোনো কাজ করো বা অফিসের কোনো কাজ করছো, যদি ঘরের কোনো কাজ করো তাহলে হালকা মিউজিক চালিয়ে দাও, ব্যাস একটা পুরো রিল্যাক্স হয়ে যাবে তোমার মুডটা। পরে নেক্সট কাজটা করতে কিন্তু তুমি আরও এনার্জি ফিল করবে।
সো ফাইনালি রেজাল্ট তোমাদের চোখের সামনে। আমি এই ক্যান্ডেলটাও জ্বালিয়েছি, মানে আর কিছু বলার নেই, স্মেলটাই এত ভালো। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। এটা তো ক্যান্ডেলটা নিভে গেলে আমি আরেকটা ক্যান্ডেল জ্বালাবো, কারণ রাত্রিবেলা তো আর ক্যান্ডেল জ্বালিয়ে শোয়া তো আর সেভ হবে না, কিন্তু এটা যদি দুটো ক্যান্ডেল জ্বালাই মোটামুটি এটা স্মেলটা বেশ ভালো ঘরে ছড়িয়ে যাবে আর ঘুমটাও বেশ ভালো হবে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর হ্যাঁ, এইটা কফি দিয়েও হয়, আমি দেখেছিলাম, বাট আমি ট্রাই করিনি, আমিও ট্রাই করব, তোমরাও কিন্তু ট্রাই অবশ্যই করো। এটা দিয়ে তো করবে, কফিটা দিয়েও করো। আর যদি কফিটা দিয়ে কেউ ট্রাই করে থাকো কীরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই নেক্সট ভিডিওগুলোর জন্য পাশে থেকো। দেখা হবে একটা অন্য ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।